আসসালামু আলাইকুম। এই যে সবুজ রঙের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকেই পয়সা পাতা কিংবা টাকা পাতা নামে চিনে। আমরা এটা টাকা পাতা নামেই চিনি, মানে টাকা পাতা আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলি টাকা পাতা। তো এই টাকা পাতার কিন্তু অনেক গুণাগুণ, এর গুণাগুণ বলে শেষ করার মতো না। তো যাদের আমাশয়, ছোট বাচ্চাদের যাদের পেট মোচড়ায়, পেটে ব্যথা হয় কিংবা বারে পরে একটু একটু পায়খানা করে, তাদের কিন্তু এই পাতার রস করে খাওয়ালে দুই তিনবার খাওয়ালে কিন্তু সেটা সেরে যায়। এছাড়া পেটের বিভিন্ন ধরনের সমস্যার জন্য কিন্তু এই পাতাটা খাওয়া হয়। আর এই পাতাটার মধ্যে কিন্তু অনেক ঔষধি গুণাগুণ আছে। তো আজকে আমি ছাদ বাগান থেকে এই পাতাগুলো সংরক্ষণ করে এখন ডালের বড়া তৈরি করব। আমরা ছোটোবেলায় এগুলো ডালের বড়া বড়া তারপরে চাপটি এগুলোই খেয়ে আসছি। আগে কিন্তু রাস্তার দুই পাশে বনজঙ্গলে এই পাতাগুলোর অভাব ছিল না, কিন্তু এখন দূরবীন দিয়েও খুঁজলেও মনে হয় পাতা খুঁজে পাওয়া যায় না। আর এখানে আমার জবা ফুলটা একটু একটু করে ফুটতেছে। এই একটা ফুলই একটু ভালোভাবে ফুটছে, আর সব ফুল কিন্তু ঝরে যাচ্ছে। নয়নতারা গাছেও কিন্তু অনেক ফুল ফুটছে। আগের দিনে যেসব পাতাগুলো আমরা বনে জঙ্গলে বা বাড়ির আশপাশে খুঁজে পেতাম, এখন সেগুলো খুব যত্ন সহকারে তারপর বড় করে আমাদের খেতে হয়। এই যেমন এই পাতাটাই, তো এখন আমি এটাকে কুচি কুচি করে তারপর ডালের বড়ার সাথে মিশিয়ে আমি ডালের বড়া তৈরি করে নিতেছি। এটা সাধারণত বেটে তারপর ডালের বড়ার সাথে মিশিয়ে করলে ভালো হয়। এখানে আমি কুচি কুচি করে নিছি, মানে বাটার মতন সময় ছিল না, ইফতারির সময় হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়া করে কুচি কুচি করে কেটে তারপর দিয়ে দিছি। আসলে বেটে যদি আপনি ডালের বড়াটা তৈরি করে নেন, মানে ডাল বাটা তারপরে এই যে টাকা পাতাটা বা পয়সা পাতাটা বেটে যদি আপনি তৈরি করেন, তাহলে এটার ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, খেতেও খুব ভালো লাগে। তো আমি অল্প পরিমাণেই দিছি, তারপর এভাবে আমি মোচমোচা করে একটু ভেজে নিলাম। আর আমরা পেঁয়াজটা কিন্তু একটু অল্প তেলে ভাজি, ডুবো তেলে ভাজি না। ডুবো তেলে ভাজলে দেখা যাচ্ছে একদম বেশি কড়কড়া হয়ে যায়, যেটা আমার বাচ্চারা খেতে পারে না। একটু নরম নরম রাখি যাতে ওরা খেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।